সুস্থ থাকতে আমরা সবাই কত কিছুই না করি, তাই না? কিন্তু যদি বলি আপনার রান্নাঘরের ছোট্ট একটা জিনিস আপনাকে সুস্থ থাকার পথে অনেক সাহায্য করবে, তাহলে কেমন হয়? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আমি এমন একটা জিনিসের কথা বলবো যা আপনার নানা রকম অসুস্থতা দূর করবে, আর সেটি হচ্ছে কালোজিরা। আজকে আমরা আলোচনা করব রাতে ঘুমানোর আগে কালোজিরা খাওয়ার ৬টি অদ্ভুত উপকারিতা নিয়ে। এই কালোজিরা, যার ছোট কালো দানার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল স্বাস্থ্য ভাণ্ডার। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনার প্রতিদিনের রুটিনে কালোজিরা অবশ্যই যোগ করবেন। অনেকেই আজকাল অনিদ্রার সমস্যায় ভোগেন। রাতে বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেন কিন্তু ঘুম আসে না। কালোজিরা এই সমস্যার এক দারুণ সমাধান। কালোজিরাতে আছে ট্রিপ্টোফান, যা মস্তিষ্কে সেরোটোনিন নামক হরমোন তৈরিতে সাহায্য করে। এই সেরোটোনিন আপনাকে প্রশান্তি দেয় এবং গভীর ঘুম আনতে সাহায্য করে। প্রতিদিন রাতে ঘুমানোর 30 মিনিট আগে আধা চামচ কালোজিরা হালকা গরম পানি বা মধুর সাথে মিশিয়ে খেয়ে দেখুন। দেখবেন ঘুমটা কতটা গভীর আর শান্তির হয়। উচ্চ রক্তচাপ আমাদের সমাজের একটি সাধারণ সমস্যা। কালোজিরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকর। কালোজিরাতে থাকা থাইমোকুইনন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা নিয়মিত কালোজিরা খেলে ভালো ফল পেতে পারেন। হজমের সমস্যা থেকে মুক্তি পেতে কালোজিরা এক চমৎকার প্রাকৃতিক উপায়। রাতে খাওয়া দাওয়ার পর অনেকেরই বুক জ্বালা পোড়া, গ্যাস বা বদহজমের সমস্যা হয়। কালোজিরা হজমের গতি বাড়িয়ে শরীরে পুষ্টি শোষণকে সহজ করে তোলে। রাতে এক গ্লাস হালকা গরম পানিতে সামান্য কালোজিরা গুঁড়ো মিশিয়ে খেলে পেট অনেক হালকা মনে হবে। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যত বেশি শক্তিশালী হবে, আমরা তত বেশি সুস্থ থাকব। কালোজিরাতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি আমাদের শরীরকে নানা রকম জীবাণু এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রাতে কালোজিরা খেলে ঘুমের সময় শরীর ধীরে ধীরে এর উপকারী উপাদানগুলো গ্রহণ করে, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী ও প্রাণবন্ত করে তোলে। ওজন কমানোর জন্য অনেকেই কঠোর পরিশ্রম ও নানা উপায় অবলম্বন করে। কালোজিরা শরীরের ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত সাহায্যকারী একটি প্রাকৃতিক মূল্যবান উপাদান। এটা মেটাবলিজমকে বাড়াতে সাহায্য করে, ফলে চর্বি দ্রুত পড়ে। এটি আপনার ক্ষুধা কমাতেও সাহায্য করে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। রাতে এক চামচ কালোজিরা হালকা গরম পানিতে মিশিয়ে খেলে এই উপকারিতাগুলো সহজেই পেতে পারে। সুন্দর ত্বক আর স্বাস্থ্যকর চুল কে না চায়? কালোজিরা আপনার ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে মজবুত করে। কালোজিরা তেল মাথায় লাগালে চুল পড়া কমে এবং চুলের গোড়া শক্ত হয়। রাতে কালোজিরা খেলে ত্বক ভেতর থেকে পুষ্টি পায় এবং সকালে ত্বক দেখতে সতেজ লাগে। আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ভিটামিন ই খাওয়ার 7 দিন পর কি হবে এবং ভিটামিন ই যুক্ত খাবার কি কি জানতে চান, তাহলে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন।